সব ঘুরে যাবে, আমার হাত পাল্টে খেয়ে যাবে।
ভালোই হচ্ছে সরস্বতী পুজো। হ্যাঁ,
এবার মুখে একটু টাইট করে দাও আগে, মুখে বলো যে হ্যাঁ, আমি তো ওই জন্যই চিন্তা করে বললাম।
ভাব নাই।
আমি বলছি না, একটু রানিংটা জোরে হয়নি?
না, লাইনটা আসতে করলে ভালো লাগবে,
হ্যাঁ, ভালো লাগছে স্ট্রাকচার।
হ্যাঁ
পতাকাটা স্লো হয়ে যাবে। অরেঞ্জ কালারটা দিয়ে কিন্তু আর
বললাম তো ওই জন্য
লাল দিলে পুরো ঝাড় হয়ে যাবে।
সব ঠিক টেনেছো অক্ষরেতে, একটা জিনিস খালি ভুল টেনেছে, বলো দেখি কি?
যাকে। হুম, ইউটা।
হ্যাঁ,
ইউটা।
না, আমি দেখি, আমি দেখি।
ইউটা, ইউটা
বললাম তো ইউটা, ওটা উল্টো সাইডে ছিল তো।
হ্যাঁ, এটা উল্টো টাঙা, এটা উল্টো টাঙা আছে।
যাও।
ওইটা বোঝা যায়নি, আমার খেয়াল করিনি।
হ্যাঁ, এইটা ওরা ভুল,
ওটা উল্টো হয়ে যাবে। লেখার রানিং টানটা খুব চাপ আছে, বুঝলে তো?
পেছন দিক দিয়ে না,
পেছন দিকে ছিল তো, আমি তো খেয়াল করিনি আমি।
পেছন দিক দিয়ে না, আমি তাও কালকে পেন্সিলে করে লিখেছি, লিখে টিখে বুলিয়েছি।
ওইটা তাও চোখে পড়বে না, জানো তো, বুঝতে পারবে না।
ওগুলো অসুবিধা নেই।
না, বুঝতে পারবে না।
না, কালকে আমি পেন্সিল করে বুলিয়ে দেখে নিয়েছি কেরম টানটা।
এটা তোমরা কাজ করছো বলে এটা ধরতে পারলে, কাজ যদি না করতে
মালটা ঘেমা লাগে।
ছবি ছবি ছবি, এই ছবি, এই ছবি ছবি,
এর মাথা
দাঁড়াও দাঁড়াও, আমরা কি দেখানোর
লাল দাঁড়াও, দাঁড়াও,
ও তো কেটে যাবে তো, ওইটা কেটে গাছ ঢুকিয়ে দেবে তো।
ওই যে বেঁচে শুটিং করছে।
ব্যাস, ছেড়ে দাও।
দাও পয়সা দাও। এই কোনটা ধরো, এই কোনটা ধরো, এই কোনটা ধরো, সেটা।
কোন কোনটা ধরলাম?
তুমি এ পাশে চলে আসো, ও পাশে চলে যাবে, সঙ্গে আমার ইয়েটাও যাবে, SMPSটা।
হ্যাঁ, সব যাবে। দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও।
SMPS পায়ে ফেলে দাও পাশে।
থাক না, না, মুখটা একবার দেখবো ঠেকছে নাকি।
সার্কাস,
8 × 8-এর স্ট্রাকচারের ওপর পার্ট,
এর নাম সার্কাস।
না, ফাঁক করো দেখি, ফাঁক করো। নিউট্রাল ফেসটা একটু সরাবো। না, এদিকে আসো, এদিকে আসো। তুমি এদিকে দেখো।
ওটা ডবল চিহ্নটা মেরে রাখ কিছুক্ষণ।
দেখে দেখে নিই। ঠিক আছে,
মাল অন্ধকার, অন্ধকার হয়ে গেল।
চার চার দেবো দিয়ে দে, তারপর মারা সময় কি হয়।
চার ছয়টা দেবো, চার ছয় দাও। চার চারটা দিবি?
সব উপরে দিয়ে দেবে ছোট মাল দাও।
তাহলে তারা ওপরে দেবো বলছো।
তাই হোক, 6 4 দিয়ে তারপর 4 4 দিয়ে তারপর বেঁধে দেবে টেনে দাও।
দাঁড়া, সরে যাও। দাদা কিছু বক্তব্যও রাখছে না।
সাগরকে তো শিখতে হবে ওগুলো, সামনে সাগরের বিয়ে আছে না।
হুম, ও হরিদা ধরে আছে, ধরতে হবে না। এরমই দেবে, এরমই এরমই চলে।
হ্যাঁ,
না তাহলে গাড়ি না, তিন চাকা দিয়ে স্টার্ট হলে এবার চার চাকা দেবো।
হ্যাঁ,
এবার চার চাকা দেবো, এই তিন চাকা দিলাম, এবার চার চাকা দেবো। ছোট আছে।
তারপরে 6 চাকা,
ও তিনটে চাকা। হুম,
তারপর বুলেরো পিক আপ, তারপর ছ চাকা, না 10 চাকা।
তারপর 6 চাকা, তারপরে 12 চাকা, না 10 চাকা, তারপর 12 চাকা। 16 চাকা এলে আমার বুঝবো।
একজন সদ্য বিবাহিত আর একজন মানে বিয়ে করবে।
হাওয়া লেগেছে, গায়ে প্রজাপতি বসেছে।
কোন দিয়েছে কাবাবে দেখো,
হ্যাঁ,
ও পাকা মাল আছে, এই গাড়ি নিয়ে যায় আমাদের।
দীঘা থেকে হামেশাই আসে মানুষ। এবার যখন দীঘায় যাবি না, ওই দাদার বাড়িতে ঘুরে আসবি।
এই গাড়িটা বুক করা হবে। ক্যাটা দিয়ে গেছিল না,
না না, সেটা কাকদ্বীপ।
ওটা কাকদ্বীপ পার্টি।
হচ্ছে সুন্দরবনের এদিকে।
না কাকদ্বীপের।